Roll action.
তো
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর বুলেট। সাথে থাকবেন, পাশেই থাকবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো
তো তুমি কেমন আছো?
এই তো ভালো একটা কথা বলতে চাইতেছি।
কও।
বাসা কেমন কি ওইটা কি স্টুডেন্ট হইলো না কি হইলো বুঝলাম না।
হ্যাঁ, ওইটা স্টেডিয়াম হইলো নাইট খেলার জন্য তোমার স্টেডিয়ামটা, হ্যাঁ স্টেডিয়ামটা হইলো
ও নাইট, তো এখানে একদিন যাইতে হবে আমার,
কিসের জন্য?
এমনি একটু যাবো আর কি, দেখে আসবো, কারণ নতুন নতুন স্টুডেন্ট দিছে বুঝো নাই, তা আমাদের টাঙ্গাইল শহরে দিছে যেহেতু অবশ্যই দেখতেই হয়
হ্যাঁ, যেতে পারো, সমস্যা নেই। না, আমার মতে ছোট হলেও
ভালো।
খুব সুন্দর হইব আর কি, আমি মনে করি যে মাঠটা খুব সুন্দর হইব।
তো এই করে কি কি খেলার জন্য দিছে?
মনে হচ্ছিল ক্রিকেট খেলার জন্য, নাইট ক্রিকেট, তারপরে হয়তো ফুটবল টুটবলও খেলবো।
হুম, দিনে খেলতেও পারে।
দিনে কেন রাত্রেও হইব, বুঝো নাই? ওগুলা তো আসলে যারা কোর্স তারপরে ই থাকে যারা, তাদের তো যদি মন চায় যে কোনো খেলাধুলা করতে পারে।
হুম, করতেই পারে। তো আমিও যাবো এখানে একদিন রাতে খেলতে।
মরছি মরছি আমি একবারে মরছি।
কেন ভাই?
তুমি খেলতে পারবা এটা মানি যে তুমি আসলে স্টেডিয়াম তো সবারই জন্য, তোমার জন্য, আমার জন্য, মানুষের জন্যই তো আসলে। তুমি খেলতে পারবা তুমি যদি তাদের সাথে যায় প্র্যাকটিস করো বা এবং কি কোর্সের সাথে যায় যদি তুমি বলো যে না
হ্যালো,
ওইখানে আমি নিজেই
বস আমি,
অনেক
বন্ধু
কোর্স হয়ে যাবো আর কি।
ও তাইলে তো পারবাই খালি।
বন্ধু
কারা কারা
কেতনা ভুল করতেছি।
যেমন আমি স্টেডিয়ামে প্র্যাকটিস করছি, আমাদের টাঙ্গাইল স্টেডিয়ামে প্র্যাকটিস করছি ফুটবল খেলা।
আব্বুরে বলে আমি অপারেশন করবার কয়, গলা অপারেশন। একটা আশা গলা রয়েছে,
2 দিন প্র্যাকটিস করে আমার 103 ডিগ্রিতে জ্বর উঠে গেছিল, 2 ডিগ্রিতে
সব ব্যাগে ডাক্তারে না করতেছে,
কো কি
ভাইয়ের বন্ধু না করতেছে, ভাইয়ের মামাই না করতেছে, বড় বড় ডাক্তার না করতেছে,
শুধু খালি প্র্যাকটিস করে। তাদের সাথে কোনো ম্যাচও খেলছিলাম না, কিচ্ছু না, খালি প্র্যাকটিস করাইছে করছে।
কেউ কোন ব্যাগেই না করতেছে, আম্মু না করতেছে, ব্যাগ ডাক্তারই না করতেছে।
তোমার স্টেডিয়ামে মাঠটা তো বিশাল,
অনেক বড়
16টা করে ঘুরানি দেওয়া,
ওই কাশের নিকে যে গলা আটকা জায়গা।
12 ঘুরানি দিয়ে ঘাস আসাল আবার বড় বড়, খালি ডুবুত করে হয়ে পড়লি আর দেখা যায় নাই যে কেউ কেউ দৌড় পারতেছে না, কেউ পারে না, বোঝা যায় না।
না না আমার জন্য বা ভালো
তো খালি মনে করতো বাড়ি ঘুরানি দিয়ে হয়ে পড়ছি ঘাসের মাঝে, আর খুঁজে পাই দেয় না, দেখা যায় নাই।
অসুবিধা গেছে গা।
ভালো
16 ঘুরানি দেওয়া শেষ, লাস্টের ঘুরানিতে উড়াইছিল একবার।
রিক্স
আসার পরে আবার কি করছে তাই জানো,
ওষুধ খায় ওটা ভালো না,
আবার হলো তোমার যে শরীরের পুশ আপ ই করাইছে, পুশ আপ করাইছে, অনেক তো রকমের করাইছে, করছি। ওই তোমার পুশ আপ করতে, পুশ আপ বলতে তোমার যে অনেক রকমেরই আছে
মেলা টাকা
কয়েকদিন 3 লাখ গেছে।
প্র্যাকটিস আছে, ওইগুলা করতে তেমন খারাপ লাগে না।
বুঝতেছি।
বুঝছো তো, তেমন খারাপ লাগে না।
পায়ে তো টেয়া পয়সার অভাব নাই, কোটি কোটি।
কিন্তু যখন ওই যে তোমার যে 16টা করে ঘুরানি দেওয়া, শুরুতেই যাবা, যাওয়ার সাথে সাথেই বুট মুট সব কিছু পরে চেঞ্জ করে যাও, বছর তো বাগেরা চেয়ারের মধ্যে এতটুকু নাড়ি নিয়ে বসে থাকে, ঘুরতে
না করলেই পারি যে দেখে
দেখলে আর মাপ নাই, মনে করো তো ঘুরতে ইচ্ছে, দৌড় পারতে ইচ্ছে। আর তো যারা মনে করো যে ভালো লাগে না এবং খারাপ লাগে, তো তারা খালি ওই চালাকি করে, দুপুত করে হইয়া পড়ে, হইয়া বললে আর দেখা যায় নাই। তো তোমার যে আর কিছু ব্যায়াম আছে ওইগুলা যে করা, ওইগুলার মধ্যে কোনো পরিশ্রম নাই।
পারছি।
তারপরে আরেকটা প্র্যাকটিস করায় তোমার ফুটবল দেয়, এই পাশে দুজন ওই পাশে দুইজন, চারজন করে দাঁড় করা।
ভৈরব একটু খেলবা।
তুমি বল রানিংয়ে তোমার যত শক্তি আছে তুমি রানিংয়ে যাইতে যাইতে হবো তোমার, যায়া তোমার বল রিসিভ করে ওর কাছে দিয়া তোমার ওনে আবার দাঁড়াইতে হবো, আবার ও নিয়ে এসে তোমার এই পাশের পরে দিব। যতটুকু স্পিড আছে, কিন্তু বল তোমার থেকে দূরে যাওয়া যাবো না, বল তোমার পায়ের কাছে থাকতে হবো।
All time.
যত জোরেই দৌড় পারো আর যত যাই করো পায়ের সাথে থাকতে হবো, বল ফাঁকে যাওয়া যাবো না। তো এবার করে দৌড় পারা যখন হেসুমকে একটু কষ্ট হয়। এবার মনে করো যে মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট খালি দৌড়ের উপরেই। তারপরে আবার আর এক সিস্টেম করে কি তাকে জানো, চারজন করে দেয় এক সিরিয়ালে চারজন।
কি
আমি বল নিয়ে হে এক দৌড়ে মনে করো যে অর্ধেক মাঠ পর্যন্ত যাব, যত রানিং আছে যদি ধীরে ধীরে যাও নগদ বাড়ি, যত রানিং এ যায়। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিও।
দিওস।